নওগাঁর মহাদেবপুরে টয়লেট থেকে এক ডিভোর্সি নারীর গলাকাটা মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে উপজেলা শহরের মডেল উচ্চ বিদ্যালয় পাড়ার নিজ বাড়ি থেকে গলাকাটা মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নওগাঁ মর্গে পাঠায় পুলিশ। ঘটনাস্থল থেকে পুলিশ রক্ত মাখা একটি বটি উদ্ধার করেছে। নিহত নার্গিস বেগম উপজেলা শহরের মডেল স্কুল পাড়ার মৃত নাসির উদ্দিনের কন্যা। নিহতের মা বিলকিস বেগম জানান, সোমবার দিবগত ভোর রাতে ফজরের নামাজ আদায় করে তিনি কোরআন শরীফ পড়ছিলেন। এ সময় তার মেয়ে নার্গিস প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার কথা বলে টয়লেটে যায়। প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আসতে দেরি হওয়ায় তিনি তাকে খুঁজতে গিয়ে দেখে নার্গিসের গলাকাটা মরদেহ টয়লেটের ভিতরে পড়ে আছে। নার্গিসের বড় ভাই মোহাম্মদ বকুল হোসেন বলেন, তার বোন মানসিক রোগী ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, গত তিন মাস আগে নার্সিসকে তার স্বামী আনোয়ার হোসেন ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার এক মাস পর উপজেলা শহরের ঘোষপাড়ার বাসিন্দা নিহতর স্বামী আনোয়ার হোসেনও মারা যায়। এদিকে নার্সিস বেগমের এটা হত্যা নাকি আত্মহত্যা এ নিয়ে স্থানীয় জন মনে নানা প্রশ্ন উঠেছে। এই ঘটনার তদন্ত চলছে বলে জানান মহাদেবপুর থানার officer in charge O C Ruhul Amin. Hash.